أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা মাবুদ ও দয়াময় আল্লাহ, তালডাঙ্গার জমিনে মরহুম দুলাল মহাজনের স্মরণে সকল রুহের মাগফিরাত কামনায় আয় আল্লাহ আজকের মাহফিল সম্পন্ন হলো। আয় আল্লাহ, শেষ বেলায় আখেরি মোনাজাতের সময় কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত তোমার দরবারে আমরা বাড়াইয়া দিলাম। আল্লাহ গো, ও দয়াময়ের আল্লাহ, জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মাবুদ রে, আমাদের গুনার দিকে তুমি তাকাইও না, আমাদের গুনার দিকে তুমি না তাকাইয়া তোমার রহমান রহিম নামকে উসিলা বানাইয়া আমার মায়ের নবীদের খাতিরে আমরা তুমি মাফ করে দাও। আর রাব্বুল আলামিন, ও গো দয়া মায়ের আল্লাহ, যারা হাত বানাইলাম এখানে তিন প্রকারের মানুষ আছে গো আল্লাহ। আল্লাহ গো, কারো বাবা আছে মা নাই, কারো মা আছে বাবা নাই, এমনও এতিম আছে রে মাও নাই বাবাও নাই। আর রাব্বুল আলামিন মাবুদ আল্লাহ, আমিও আব্বা হারাইতিম আজকে। আল্লাহ গো, আমার ভাই আফতাবুদ্দিন তার ভাই আছে সহ তারাও বাবারা হইয়া হাত বাড়াইছে, আমার এক ভাই মা হারাইয়া হাত বাড়াইছে। জানি না কবরে কুড়ালে আছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আর রাব্বুল আলামিন, ও দয়া মায়ের আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই। খালেক ও মালেক ও আল্লাহ, ওগো আল্লাহ ফাকো ফরুয়ার সকলে করিতে পারো আল্লাহ কুদরতে তোমার, সকলে করিতে পারো আল্লাহ কুদরতে তোমার। তুমি ছাড়া কারো কাছে আমরা করি বরুদন। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া কারো কাছে আমরা করি বরুদন। তুমি ছাড়া কে বুঝবি আল্লাহ আমরার মনের বেদন। তুমি ছাড়া কে বুঝবি আল্লাহ আমরার মনের বেদন। লাঠি বেন্দা দিয়া যত তারাও গো আমরা রে, লাঠি বেন্দা দিয়া যত তারাও গো আমরা রে, ঘুরিয়া ঘুরিয়া আসব গো আল্লাহ তোমারই দুয়ারে। আয় আল্লাহ, ফকির যদি এক দরজায় ভিক্ষা না পায় অন্য দরজায় চলিয়া যায়, চলিয়া যায়। তুমি যদি আপনারা ফিরাইয়া দেও আমরা কার দুয়ারে যাইব? আয় আল্লাহ মাবুদ, আমার ভাই আফতাব যখন কান্না কান্না আমার কাছে দোয়া চায়, আমার বাবার কথা মনে হইয়া যায়। আমি দেখেছি সকালবেলা আমার বাবা বের হইয়া গেছে, রুদ্রে পুরিয়া বেঁচে বেঁচে আমাদের খাবার শুকাইতো, কত কাজ কাম করতো রে আমাদের জন্য, ভরণ পোষণের জন্য জীবনটা বিলাইয়া দিল। ও দয়া মায়ের আল্লাহ, যে মা না খাইয়া সন্তানের মুখে খাবার তুইলা দেয়, ঘরে খাবার নাই রে, কত করে গেল, 5 কেজি চাউল দেও, 500 টাকা হাওলা দেও, আমার 5টা সন্তান ঘরে খানা নাই, কত দরজার মধ্যে গেল রে। আজকে সন্তানের ঘরের মধ্যে লক্ষ লক্ষ টাকা আছে, দাম ভরা চাউল আছে রে, আমার আব্বা দুনিয়াতে নাই, আমার মাও নাই। এই ধন সম্পদ কে খাইব? এই ধন সম্পদ কে খাইব রে আফতাব? আর আব্বা কয়া ডাক দিবি, আর আব্বা কয়া ডাকার রাস্তা নাই রে, আর আব্বা কয়া রাস্তা নাই। ও মালিক, ও মালিক, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ। আমার আরেক ভাই মার জন্য দোয়া চাইছে, মা মা, ওগো মা, দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। মাহফিলে যাই, একটা দুইটা বাজে বাড়িতে যাই, গেটে যাইয়া কই মা, লা লা লা, মা গো, একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা কয় বাজান আইসো, বিবি তোর শুয়া থাকে। মা দুঃখিনী আরামের ঘুম আরাম কইরা রে দরজা কইলা নয়ন বইরা সন্তান রে দেখে। ও মালিক আল্লাহ গো, আমার বাজান মরহুম দুলাল মহাজন সাহেবের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, আমার আব্বার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, যাদের বাবা নাই বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। যাদের মা নাই গো, মার কবরকে তুমি বেহেশতের বাগান বানায় দাও। আমার অনেক মা আছে স্বামী নাই, যার স্বামী নাই রে তার মতো হতভাগিনী দুনিয়াতে কেউ নাই। আয় আল্লাহ, আমার ওই মা গুলাকে তোমার হাতে আওলা করে দিলাম, আমার মাদের জিম্মাদার তুমি আল্লাহ হইয়া যাও। আয় রাব্বুল আলামিন মাবুদ, ও দয়া মায়ের আল্লাহ, যাদের স্বামী নাই আমার মাদেরকে তুমি রাবিয়া বসে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ, আমার অনেক মা বোনেরা পর্দার আড়ালে থেকে ওয়াজ শুনছে, আল্লাহ আমার মাদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে নাও, রাবিয়া বসে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ আজকের মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আজকের মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার ভাই আফতাব সাহেব ওনার আম্মা আছেন, আমার বড় ভাইয়ের নাম জানি না। আয় আল্লাহ, হেলাল সাহেব আল্লাহ, আমার ভাইজানদের মা আছে, মার খেদমত করার তৌফিক দান করে দাও, মার সেবা করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আমাদের ভাই বেড়াতে যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত বাড়াইয়া দাও। আমার ফয়সাল ভাই আছে, আমার রহমত আলী ভাই আছে, আর অনেক আছে ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরি করে, প্রত্যেকের চাকরি বাকরি ব্যবসার মধ্যে বরকত বাড়াইয়া দাও। আমাদের সকলের রুজির মধ্যে বরকত বাড়াইয়া দাও। শয়তানের উসওয়াসা হতে তুমি হেফাজত করিয়া দাও। আল্লাহ দেশ বিদেশে প্রোগ্রাম করে আল্লাহ তুমি আমার গলার মধ্যে আল্লাহ রহমত বর্ষণ করে দাও। কোরআন হাদিসের কথাগুলো সুন্দর সুন্দর করে আলোচনা করার তৌফিক দান করে দাও। আর রাব্বুল আলামিন, দেশের মধ্যে বাতিলে ভরপুর হয়ে গেছে, বাতিলদের হাত থেকে আমাদেরকে তুমি হেফাজত করিয়া দাও। আল্লাহ নবী দুশমনদের হাত থেকে আমাদেরকে তুমি হেফাজত করিয়া দাও। আর রাব্বুল আলামিন মাবুদ, যে নবীর খাতিরে এত সুন্দর পৃথিবী বানাইলা, আসমান তুমি লৌহ কলম বানাইলা, তোমার কাছে আমি আর কে দরখাস্ত জানাই গো আল্লাহ। আমার বন্ধুবর রফিকুল আলম সিদ্দিকী সাহেব আল্লাহ সুদূর কুমিল্লা থেকে আগত আল্লাহ এসেছেন, অনেক কষ্ট করে আমার ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আবার সুন্দরভাবে গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দান করিয়া দাও। আয় রাব্বুল আলামিন মাবুদ, ও দয়া মায়ের আল্লাহ, যেদিন তুমি মালিকুল মউত পাঠাইবা, যে নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। যারে না বানাইলে আসমান জমিন লৌহ কলম কিছুই বানাইতা না, যাকে দেখলে জাহান্নাম হারাম হয়, আমার ওই নবীকে না দেখাই আমাদেরকে তুমি আজরাইল পাঠাইও না। যেদিন তুই মালিকুল মউত পাঠাইবা আল্লাহ গো, মেহেরবানি করিয়া আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর আলা নূর নবীকে দেখায়া দেখায়া জবানে কলবে মধুর কালমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।